আন্তর্জাতিক অঙ্গনে চমকপ্রদ এক মুহূর্তের জন্ম হল যুক্তরাষ্ট্রের আলাস্কার এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে। সেখানে মুখোমুখি হলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দৃশ্যটা যেন বহুদিনের পুরনো বন্ধুদের পুনর্মিলন। করমর্দন, হাতে কাঁধ রাখা আর হাসি বিনিময়ে ভরা এক উষ্ণ অভ্যর্থনা। বিশ্বের বহু দেশের কাছে যুদ্ধাপরাধী হিসেবে বিবেচিত হলেও পুতিন এবার যুক্তরাষ্ট্রের মাটিতে পা রাখলেন ট্রাম্পের বিশেষ আমন্ত্রণে। ইউক্রেন যুদ্ধের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। অভিযোগ, ইউক্রেন থেকে শত শত শিশু জোরপূর্বক রাশিয়ায় নিয়ে যাওয়া হয়েছে। তবে রাশিয়া এসব অভিযোগ অস্বীকার করে আসছে। ক্রেমলিনের দাবি, তারা আন্তর্জাতিক অপরাধ আদালতের চুক্তিতে সই করেনি, তাই এই পরোয়ানা তাদের কাছে কার্যকর নয়। অন্যদিকে ট্রাম্প বরাবরই পুতিনের সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে সরব। একাধিকবার প্রকাশ্যে বলেছেন তাদের বন্ধুত্ব দীর্ঘদিনের। এমনকি সম্প্রতি তিনি সতর্ক করেছিলেন, ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ না হলে মস্কোকে পরিণতি ভোগ করতে হবে। কিন্তু বাস্তবে এখনও তেমন কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি। শুক্রবারের এই সাক্ষাৎ শুধু রাজনৈতিক তাৎপর্যে সীমাবদ্ধ ছিল না, এতে এক ধরনের বার্তা লুকিয়েছিল বিশ্বের জন্য। ট্রাম্পের উষ্ণ অভ্যর্থনা ইঙ্গিত দিচ্ছে, সব বিরোধ আর অভিযোগের মাঝেও দুই দেশের শীর্ষ নেতাদের ব্যক্তিগত সম্পর্ক এখনও অটুট। একদিকে পুতিন হাসি মুখে অভিবাদন গ্রহণ করছেন, অন্যদিকে ট্রাম্প যেন পুরনো বন্ধুর সঙ্গে সহজ আড্ডায় মেতে আছেন। তবে এই সাক্ষাৎ আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে নতুন প্রশ্নও তুলছে। ইউক্রেন যুদ্ধ চলমান, রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা বহাল, তার মাঝেই যুক্তরাষ্ট্রের মাটিতে পুতিনের উপস্থিতি অনেকের চোখে বিতর্কিত পদক্ষেপ। সমালোচকদের মতে এটি মার্কিন নীতি ও মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। সব মিলিয়ে ট্রাম্প পুতিন এই আলাপচারিতা শুধু একদিনের কূটনৈতিক ঘটনা নয়, বরং এটি হতে পারে ভবিষ্যৎ আন্তর্জাতিক সম্পর্কের নতুন এক অধ্যায়ের সূচনা। এখন সবার চোখ আগামী দিনে, এই বন্ধুত্ব কতটা প্রভাব ফেলতে পারে বৈশ্বিক রাজনীতির জটিল সমীকরণে।